এই যে ভাই, এটা হলো আমাদের এক নাম্বার গোডাউন। এটার মাঝে দেন বালা দুই হাত বহর, আড়াই হাত বহর, সব কোয়ালিটির কাপড় আছে, একদম ভরপুর।
এই যে একদম দেখেন, এটা হলো শুধু ছাপাই থাকবে, অন্য কিছু নাই।
এটা শুধু ছাপা না, অন্য কিছু না।
যে আড়াই হাত দুই হাত সব থাকবে, শুধু ছাপা।
হ্যাঁ, এটা হলো আড়াই হাত দুই হাত। হ্যাঁ দেখেন আমাদের গোডাউনে এক কালারের বান্ডেল, হ্যাঁ একদম ভরপুর মাল আছে দেখেন,
এই যে গোডাউন ভর্তি হলো শুধু এক কালার। একদম দেখেন, এগুলি সব এক কালার, কি ভয়েল পপলিন নাকি?
সবই এক কালার। হ্যাঁ ভয়েল পপলিন bundle by bundle.
একদম bundle bundle করে নাকি?
হ্যাঁ যে কোনো কালার চাইলে নিতে পারবেন আপনার একদম।
যে কোনো কালার নাকি?
হ্যাঁ রাসুর মাল, একদম ভালো কোম্পানির মাল।
এগুলি কি রাসু
হ্যাঁ রাসু, এগুলো একদম ফ্রেশ মাল, যে গেছে তিরিশ গজের বই বাস আছে। এটি ভিতরে সব ধরনের কালার আছে, নিতে পারবেন।
আছে নাকি? আচ্ছা, তার
পাকিজা আছে, বেনসন আছে, ভালো ভালো কোম্পানির মাল আছে।
অনলি পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ অনলি পঞ্চাশ। এই যে ভরপুর কালেকশন, সব পঞ্চাশ, আড়াই হাতের বই বাস।
এগুলি যা আছে সব পঞ্চাশ। আড়াই হাতে
এটাতে একদম সীমিত রেটে দিয়ে দিতেছি ভাই।
এটা কত করে বলবো?
এটা দিতেছি ভাই বর্তমানে মাত্র আটান্ন টাকা কইরা, অনলি আটান্ন টাকা।
অনলি আটান্ন। এটা কি বাচ্চা বাচ্চা ডিজাইন নিতে পারবে?
হ্যাঁ বাচ্চা আপনার যেটা পছন্দ ওইটা নিবেন, চুল পরিমাণ সমস্যা থাকলে ফেরত, একদম ফেরত।
একদম ফেরত।
ডিজিটাল টু পার্ট, এই যে দেখেন ওন্না জামা, এই যে দেখেন,
ওড়না জামা, এই যে দেখেন, এটা হবে জামাটা,
হ্যাঁ এটা জামাটা, এই যে দেখেন ওন্না, হ্যাঁ এই যে দেখেন পাক্কা ডিজিটাল অরিজিনাল ভাই।
এটা হবে ওড়নাটা, পাক্কা ডিজিটালের ভিতর
এটি কিন্তু কাপড় পাকিজার।
পাকিজা।
হ্যাঁ ভাই পাকিজা, গজে গজে সিল দেখে নিবেন পাকিজার।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
এটি ভাই বিক্রি করতেছি আমরা ছিয়াত্তর টাকা করে। একটু ক্যামেরাটা কাছে আনেন, আমি সিল দেখাই দিই। এই যে দেখেন, এই যে পাকিজা লেখা আছে।
এই যে পাকিজা লেখাটা আছে দেখেন, পাকিজা লেখা থাকবে।
হ্যাঁ পাকিজা লেখা থাকবে। এই যে দেখেন এটা বডিটা, এই যে ওন্নাটা আমি দেখাইতেছি,
এটা হলো বডিটা, এই যে এটা হবে ওড়নাটা,
এই যে ওন্নাটা পুরো আড়াই গজ।
পুরাই আড়াই গজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি খালি গজ কাপড় আর গজ কাপড় নাকি ভাই?
হ্যাঁ ভাই গজ কাপড় আছে ভরপুর, সব জায়গায় ভাই গজ কাপড় আছে।
ডানে বামে সব জায়গায় শুধু গজ কাপড় থাকবে। আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখাবো। তার আগে যদি আপনার ঠিকানাটা একটু বলে দিতেন ভাই।
আমাদের ঠিকানা হইছে ভাই নরসিংদী মাধবদী গরুরহাট পুরাতন পুলিশ বাড়ি, মেসাস মায়ের দোয়া আমাদের দোকানের নাম।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
তারা ভাই অনলাইনে নিতে পারবেন, যে ইমো হোয়াটসঅ্যাপ সব জায়গায় নিতে পারবো।
ঘরে বসে।
হ্যাঁ ঘরে বসে।
আচ্ছা, আপনাদের এই জায়গায় সর্বনিম্ন, মানে এর নিচে গজ কাপড়ের দাম নাই, সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন আপনার শুরু করতেছি আমরা বত্রিশ টাকা থেকে,
আজকে থাকবে সর্বনিম্ন বত্রিশ টাকা থেকে।
বত্রিশ টাকা।
আচ্ছা, আপনি বললেন যে আজকে বলে অনেক কাপড় আছে নাকি আপনাদের গোডাউনে?
হ্যাঁ ভাই অনেক কাপড় আছে ভাই, ভরপুর কাপড় দিয়ে গেছে, অফারের সাইডে দিমু, কারণ নতুন কালেকশন নিমু তো এই কারণে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আর আজকে সর্বপ্রথম শুরু করতেছি আমরা আবেদের বান্ডেল দিয়া।
আবেদ, যেটার জন্য মানুষ একদম সবসময় অপেক্ষায় থাকে।
হ্যাঁ আবেদ একদম সবসময় অপেক্ষায়, তাই এই মালটা সবসময় পাওয়া যায় না, আর যে রেটে দিমু এটা তো জীবনও পাইবো না। আগে মাল দেখেন, এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা, ডিজাইন দেখেন একদম ভাই, এত বড় বড়,
একদম ভাই সর্বনিম্ন পাঁচ গজের পিস। এই যে দেখেন পাঁচ গজ, সর্বনিম্ন পাঁচ গজ,
সর্বনিম্ন পাঁচ গজ, সর্বনিম্ন থাকবে পাঁচ গজ,
পাঁচ গজ। হ্যাঁ দেখেন এই যে কালার, সাইজ একদম বড় বড়।
মানে সাইজগুলি সব বড় বড় থাকবে, বড় বড় সাইজ থাকবে কিন্তু। এই যে দেখেন, এগুলি হবে আবেদ নাকি?
হ্যাঁ, এগুলো সব আবেদ।
আবেদ কত করে দিতেছেন ভাই?
আবেদ ভাই দিতেছি আমরা যে বর্তমানে অফারে ছাড়তেছি, এটা ছাড়তেছি বর্তমানে ছিচল্লিশ টাকা। পরে যদি কেউ আপনার ভিডিও দেখে ফোন দেয় তার জন্য আরো ছাড় আছে।
আরো ছাড় আছে নাকি?
হ্যাঁ, আরো ছাড় আছে।
এই যে এটাও আবেদ।
এটাও আবেদ, যে এই ফুল স্টেক আছে সব আবেদ।
এগুলি যা আছে, এই পুরোটা যা আছে সব আবেদের কাপড়, ছিচল্লিশ টাকা।
হুম, সব আবেদের কাপড়। হ্যাঁ, ছিচল্লিশ টাকা।
আচ্ছা, তারপর
তারপর দেখাইতেছি আপনার ওই যে এক কালার, এক কালার যে ফেস, এই যে যে কোনো কালার নিতে পারেন, ভয়েল পপলিন, এই যে যে কোনো কালার চাইলে নিতে পারবেন আপনার একদম।
ভয়েল প্রবলেম নাকি? যে কোনো কালার নাকি?
হ্যাঁ, রাসুর মাল, একদম ভালো কোম্পানির মাল।
এগুলি কি রাসু?
হ্যাঁ, রাসু, এগুলো একদম ফ্রেশ মাল, যে গেছে তিরিশ গজের বই বাস আছে, এটি আমরা বিক্রি করতেছি বাউন্ন টাকা করে, অনলি বাউন্ন টাকা পপলিন।
অনলি বাহান্ন টাকা। এগুলি কালার আরো ভিতরেও আছে নাকি?
হ্যাঁ, ভিতরে সব ধরনের কালার আছে, নিতে পারবেন।
আচ্ছা, তারপরে এই যে এগুলি কি
তারপর আছে আপনার দুই হাত বর্ডের বই বাস, এই যে এগুলো হচ্ছে দুই হাত বর্ডের বই বাস।
দুই হাতের ছাপা বই হবে,
হ্যাঁ, সাপা, এটি নিতে পারবেন আপনার হচ্ছে যে তিপ্পান্ন টাকা করে বিক্রি করি, বর্তমানে একবারে সীমিত অফারে দিয়ে দিই, হয়তো সব পঞ্চাশ টাকা করে রাখবো।
অনলি পঞ্চাশ,
পাকিজা আছে, হ্যাঁ পাকিজা আছে, বেনসন আছে, ভালো ভালো কোম্পানির মাল আছে।
অনলি পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ, অনলি পঞ্চাশ। এই যে ভরপুর কালেকশন, সব পঞ্চাশ, সব পঞ্চাশ।
এগুলি যা আছে সব পঞ্চাশ। এই যে যা থাকতেছে সব পঞ্চাশ। আর এটা কি থাকতেছে?
এই যে আছে যে আড়াই হাতের বইবাস, আড়াই হাতের বইবাস, এটাতে একদম সীমিত রেটে দিয়ে দিতেছি ভাই।
আড়াই হাতের। এটা কত করে বলবো?
এটা দিতেছি ভাই বর্তমানে মাত্র আটান্ন টাকা করে, অনলি আটান্ন টাকা।
অনলি আটান্ন। এটা কি বাচ্চা বাচ্চা ডিজাইন নিতে পারবে?
হ্যাঁ বাচ্চা আপনার যেটা পছন্দ ওইটা নিবেন, চুল পরিমাণ সমস্যা থাকলে ফেরত, একদম ফেরত, আমার মুখের উপরে না মারবেন, একদম ফ্রেশ মাল, যেটা পছন্দ নিবেন।
একদম ফেরত,
এই জায়গায় জরি মাল আছে, ফ্রেশ আছে, আপনারা আমি দেখাই, কিছু মাল খুললে দেখালে বুঝবেন, একই দাম পড়বে।
একই দাম পড়বে।
এই যে দেখেন, এগুলো সব পাকিজার, জরি যা আছে সব পাকিজার, এই তো সব পাকিজার আড়াই হাত বহর।
এই যে জরি সুতার কাজ, জরি সুতার কাজ করা থাকবে,
এটা সুডু প্রিন্টের আছে, হুম,
আড়াই হাত বহরের ভিতর থাকবে নাকি? একদম
এই যে দেখেন সুডু প্রিন্টের মাল আছে, জুরি প্রিন্ট যেটা, এই যে দেখেন, এমনি এদিক সব আটান্ন টাকা।
ঝুরি প্রিন্ট। এগুলি কত করে? অনলি আটান্ন টাকা।
হ্যাঁ, আটান্ন টাকা। এই যে পাকিজা,
পঁচাত্তর টাকার কাপড় অনলি আটান্ন টাকা নাকি?
হুম, অনলি আটান্ন টাকা, ডিজিটাল অ্যানালগ সবই আছে।
এই যে ডিজিটালও থাকতেছে। আচ্ছা, এগুলি হলো ইয়া বই ভাষার ভিতর।
হ্যাঁ, বইবাস।
আচ্ছা, তারপর
তারপরে হচ্ছে যে এই যে রুলের মাল আছে যে আড়াই হাতের, হ্যাঁ হুম, আড়াই হাতের রুলের মাল, হ্যাঁ বেক্সি যেটা, এটা দেখাই আমি আপনাদের খুললা কিছু।
আড়াই হাতের তো রোল দেখছি,
এই যে দেখেন সুডু প্রিন্টের মাঝে পড়েছে যে, আরো দেখাই আড়াই হাত বোর্ডের ভিতরে, এই যে হ্যাঁ পাক্কা আড়াই হাত, ফিতা দিয়ে মাইপা নিবেন।
এই আড়াই হাত বহরের ভিতর, পাক্কা আড়াই হাত, ফিতা দিয়ে মাইপা মাইপা নিতে পারবে, পাক্কা আড়াই হাতের ভিতরে।
হুম হুম, পাক্কা আড়াই হাত বহর আমি দেখাইতেছি যতটুকু সম্ভব।
কিছু ডিজাইন দেখাই দেন।
এই যে দেখেন নতুন নতুন কালেকশন হয় আমাদের প্রতি সপ্তাহেই।
এই মাশাআল্লাহ দেখেন এই যে ভরপুর আর্মি ডিজাইনের ভিতর থাকতেছে নাকি,
এই যে দেখেন, হ্যাঁ আর্মি ডিজাইন, এটা কাজবাঙ্গা ডিজাইন বলা হয়।
কাজভাঙ্গা বা আর্মি ডিজাইন এটা বলা হয় আর কি।
হুম, এই যে বাটিকের মাঝে আছে, হ্যাঁ বাটিক প্রিন্ট যেটা এটা বিক্রি করি ভাই আমরা পঁয়ষট্টি টাকা করে, অনলি পঁয়ষট্টি টাকা।
বাটিক এটা কত করে পড়তেছে ভাই? অনলি পঁয়ষট্টি টাকা থাকতেছে। অনলি পঁয়ষট্টি টাকার ভিতরে আড়াই হাত থাকতেছে।
হুম, এটা পঁয়ষট্টি টাকা, আর এক বড় একদম রুলের মাল, আপনি রুল বাই রুল নিতে পারবেন, রুল নিতে পারবেন।
রুল বাই রুল নিতে পারবে,
হ্যাঁ, আপনার যতগুলো প্রয়োজন নিতে পারবেন, rule by rule.
Rule by rule নাকি?
হ্যাঁ, রুল বাই রুল।
আচ্ছা, এই যে এই সাইডে এগুলি যা থাকতেছে সব আড়াই হাত বেশি বলের ভিতরে নাকি?
এটা ভরপুর কালেকশন আছে। হ্যাঁ, সব আড়াই হাত বোর্ড বেক্সি ভয়েল।
আচ্ছা, তারপর
তারপর আমি দেখাইতেছি ডিজিটাল টু পার্ট।
ডিজিটাল কি টু পার্ট, ওড়না জামা,
হ্যাঁ, ডিজিটাল টু পার্ট। এই যে দেখেন ওন্না জামা, এই যে দেখেন,
এই যে দেখেন এটা হবে জামাটা, জামাটা হচ্ছে এটা হবে ওড়নাটা,
হ্যাঁ এটা জামাটা, এই যে দেখেন ওন্না, হ্যাঁ এই যে দেখেন পাক্কা ডিজিটাল অরিজিনাল ভাই।
পাক্কা ডিজিটালের ভিতর
এটি কিন্তু কাপড় পাকিজার।
পাকিজা।
হ্যাঁ ভাই পাকিজা, গজে গজে সিল দেখে নিবেন পাকিজার।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে?
এটি ভাই বিক্রি করতেছি আমরা ছিয়াত্তর টাকা করে।
অনলি ছিয়াত্তর টাকার ভিতর নাকি?
হ্যাঁ, অনলি ছিয়াত্তর টাকা। হ্যাঁ, এই যে দেখেন প্রতি গজে গজে সিল আছে, আমি পাকিজার ইয়ে আছে, আমি সিল দেখাই দিতেছি।
এই
এই যে একটু ক্যামেরাটা কাছে আনেন, আমি সিল দেখাই দিই। এই যে দেখেন, এই যে পাকিজা লেখা আছে, হ্যাঁ পাকিজা লেখা থাকবে।
এই যে পাকিজা লেখাটা আছে দেখেন, পাকিজা লেখা থাকে।
এই যে দেখেন এটা বডিটা, এই যে ওন্নাটা আমি দেখাইতেছি,
এটা হলো বডিটা, এই যে এটা হবে ওড়নাটা,
এই যে ওন্নাটা পুরো আড়াই গজ, পুরো আড়াই গজ দেখেন,
পুরাই আড়াই গজ থাকতেছে। দাম থাকতেছে অনলি
মাত্র ছিয়াত্তর টাকা, অনলি ছিয়াত্তর টাকা।
অনলি ছিয়াত্তর টাকা থাকছে। আচ্ছা, এই যে উপরে এগুলি যা থাকবে সব ডিজিটাল নাকি?
এগুলো যা দেখতেছে সব ডিজিটাল ভাই। ওই জায়গায় মাত্র ডিসপ্লে দিয়ে রাখছি, মাল সব গোডাউনে আসছে, ঠিক আছে, আর নিচেও আছে, এই যে এদিক দিয়েও আছে মাল।
আবার নিচেও থাকতেছে। আচ্ছা,
আমি কিছু আর অন্য মাল দেখাইতেছি। এই যে হ্যাঁ এটা ওন্নাটা, এই যে ওন্নাটা এটা, এই যে বডি,
এই যে এটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ দেখেন, এই যে এটা বডি হবে এটা
হুম এই যে এটা বডি, অনলি ছিয়াত্তর টাকা।
টাকা। আচ্ছা,
শুনে আছে যে intact bundle, intact bundle দুইশো তিনশো গজের।
intact মানে কারখানা থেকে আসছে, এগুলি এখনো রুল করা হয় নাই।
হ্যাঁ কোনো কিছু করায় নাই, কেউ যদি এভাবে নিতে চায় এভাবে নিতে পারবো। দেখেন পুরা দুইশো গজের বান্ডেল আছে, তিনশো গজের বান্ডেল আছে, একই কালারের একই ডিজাইনের।
এই যে দেখেন একই কালারের নাকি?
হ্যাঁ এরকম কালার সেটিং দেওয়া মাল আছে, এরকম আরো আছে ভিতরে, দা আমি দেখাই। এই যে যদি কেউ চায় নিতে, নিতে পারবো, পুরা বান্ডেল বান্ডেল নিতে পারবো একদম।
এই যে দেখেন পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে। এই মাশাআল্লাহ, এগুলি কত করে পড়বে?
এটি বিক্রি করতেছি দুই হাত বড়টা, এটা হচ্ছে দুই হাত বড়, এটা বিক্রি করতেছি আমরা বাউন্ন টাকা, অনলি বাউন্ন টাকা।
অনলি বাহান্ন টাকা।
এই যে দেখেন, এই যে কালার, অনলি বাউন্ন।
এই যে অনলি বাহান্ন। আচ্ছা, আর এই যে এক কালার হলো এগুলি আবার নাকি?
এই যে এক কালার হইলো এগুলো, এগুলো থাকতেছে দুই হাত বহরের রুল।
এই সাইডে এগুলি কি থাকতেছে?
কেউ যদি রুল থেকে কাইটে নিতে চান বা রুল বাই রুল নিতে চান তাদের জন্য দেখেন, হ্যাঁ দুই হাতের, এই যে দেখেন কালার দেখেন, দুই হাতের গুলো ভাই বাউন্ন টাকা করে বিক্রি করতেছি, একবারে পঞ্চাশ টাকা করে রাখ, অনলি পঞ্চাশ।
রোল দুই হাতে, দুই হাতের গুলো কত করে ভাই? অনলি পঞ্চাশ।
এই যে দেখেন সেটিং বাই সেটিং নিতে পারবেন।
এই যে আরেকটা কালার, একদম সেটিং সেটিং নাকি? এগুলি সব দুই হাত।
হ্যাঁ সবই দুই হাত ভাই।
ওরে ভাই কত কালেকশন দেখেন।
ভাই অনেক মাল তো দিয়ে গেছে, দেয়ানের জায়গা নেই, যে কারণে দিয়ে গেছে এভাবে রাখতেছি।
আচ্ছা, আর এক কালার বান্ডেল কি সব গোডাউনে নাকি?
এক কালার মাল ভাই সব গোডাউনে আছে। চলেন, হ্যাঁ হ্যাঁ গোডাউন থেকে দেখাই দিন সব ধরুন।
গোডাউন থেকে দেখা দিবেন তো চলেন গোডাউনে দেখে আসি নাকি?
আচ্ছা ভাই চলেন। দোকানে তো ভাই একটা এক কালারের বান্ডেল দেখাইতে পারি না, এতে দেখেন আমাদের গোডাউনে এক কালারের বান্ডেল, হ্যাঁ একদম পুর পুর মাল আছে দেখেন,
এই যে গোডাউন ভর্তি হলো শুধু এক কালার, একদম দেখেন এগুলি সব এক কালার কি ভয়েল প্রবলেম নাকি?
সবই এক কালার। হ্যাঁ ভয়েল পপলিন bundle by bundle.
একদম bundle bundle করে নাকি?
হ্যাঁ
এগুলি ভয়েল কত প্রবলেম কত পড়বে ভাই?
এডি বিক্রি করতেছি ভাই, পপলিনটা বিক্রি করতেছি আমরা বিয়াল্লিশ টাকা কইরা, আর বয়েল যেটা এটা বিক্রি করতেছি আমরা আটত্রিশ টাকা কইরা, অনলি আটত্রিশ টাকা।
আচ্ছা, অনলি আটত্রিশ টাকা করে নাকি?
দুই নাম্বার গোডাউন, এটার মাঝে দেখেন, হ্যাঁ এটা হলো দুই নাম্বার, এটার মাঝে এক কালার আছে, সাফা আছে, দুই কোয়ালিটি আছে।
এটা হলো দুই নাম্বার। এই সাইডে থাকতেছে ছাপা, এই যে ছাপা এগুলি নাকি?
হ্যাঁ এই সাইডে থাকতেছে সাফা, হ্যাঁ সব সাফা সাফা।
এগুলি সব ছাপা থাকতেছে, এই যে ছাপা,
এই যে দেখেন ডিজিটাল আছে, এনালগ আছে, আড়াই হাত দুই হাত সব কোয়ালিটির মালই আছে।
সব ভরপুর কালেকশন থাকতেছে এগুলি দেখেন।
হ্যাঁ ভরপুর কালেকশন আছে ভাই।
এটা হলো দুই নাম্বার গোডাউন নাকি?
হ্যাঁ এটা হচ্ছে দুই নাম্বার গোডাউন
একদম যেদিকে তাকাবে শুধু খালি গজ কাপড় আর গজ কাপড়।
আর গজ কাপড়। এই যে ভাই এটা হলো আমাদের এক নাম্বার গোডাউন, এটার মাঝে দেন বালা দুই হাত বহর, আড়াই হাত বহর, সব কোয়ালিটির কাপড় আছে, একদম ভরপুর।
এই যে দেখেন, একদম দেখেন, এটা হলো শুধু ছাপাই থাকতেছে, অন্য কিছু নাই।
এটা শুধু ছাপা না, অন্য কিছু না।
যে আড়াই হাত দুই হাত সব থাকবে, শুধু ছাপা, মানে অন্য কোনো কাপড় নাই এটার ভিতরে।
হ্যাঁ এটা হলো আড়াই হাত দুই হাত। হ্যাঁ না
এক কালার হলো দুই গোডাউন ভর্তি, আর এটা হলো ছাপা, মানে যার যত হাজার গজ মন চাই নিতে পারবে নাকি?
এক কালার দুই গোডাউন ভর্তি। অবশ্যই যে এত হাজার গজ চাই নিতে পারবো।